এই দেখুন আপনিতে কিন্তু ছেড়ে আসছে, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, দারুণ হয়েছে। তো এইভাবে কিন্তু সুন্দর করে আমি সব কেটে নেব। তো একদম কিন্তু কাটা সব কমপ্লিট। আর এই দেখুন কত সুন্দর হয়েছে। আর এগুলো নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো আজকের আমি এখন কিন্তু বাগানে চলে এসেছি। তো আমাদের এই যে শশা বাগানে চলে এসেছি, আর কতগুলো শশা হয়েছে সেগুলো একটু আপনাদের দেখাবো। আর তার আগে দেখুন আমাদের কুমড়ো গাছটা দেখুন কত সুন্দর বেয়ে বেয়ে উঠেছে। আর এইখানে এই যে দেখুন ফুলও ফুটে গেছে। তো এবারে মনে হয় কুমড়ো পড়বে। ফুল ফুটছে মানে কুমড়ো ফুটবে। আর এটা দেখুন কিসে মনে হয় খেয়ে নিয়েছে, হাফ খেয়ে নিয়েছে। আর পিঁপড়ে দেখুন। আর বন্ধুরা এখানে প্রচুর বৃষ্টি হয়েছে কদিন, তো আজকে দেখছি একটু মেঘটা সকালবেলা পরিষ্কার আছে। তো জানি না বেলার দিকে কি হয়, রাত্রে বৃষ্টি হয়নি, আগের দিনে দুদিন কিন্তু প্রচুর বৃষ্টি হয়েছে। আর ওই জন্য আমাদের পুকুরের জল কিন্তু থই থই করছে, আর পাড়ও ডুবে গেছিলো, ওই জন্য পাড়টাও নেট দিয়ে ঘেরা হয়েছে। তো এখন আমি শসা তুলবো। তো দেখুন কতগুলো শসা হয়েছে বন্ধুরা। এই দেখুন এই একটা, এটা কিন্তু হয়ে মানে লাল, একটু লাল হয়ে গেছে, এটা তুলে নেবো। আর এর ভিতরে দেখুন এই একটা, এই যে, তারপর ওই সাইডেও আছে। আর এদিকে দেখুন এগুলো কিন্তু ছোট ছোট। আর এই এদিকেও গাছে আছে, এই যে ভিতরে আছে। তো এই যে কটা শসা গাছে বন্ধুরা, ভালোই শসা কিন্তু ধরেছে। এই একটা, এই যে, এই দেখুন। তো এবার শসাগুলো তুলে নেব। এই যে শসাগুলো লাল হয়েছে না বন্ধুরা, ওই শসাগুলোই আমি তুলে নিচ্ছি। এই দেখুন এই একটা, এটা ছোট আছে, এটা তুলবো না, এটাও তুলে নেব। তো মোট এই যে চারটে শসা হয়েছে। তো আজকের একটা রেসিপি বানাবো বন্ধুরা। তো ভাবছি তালের ভাপা পিঠে একটা বানাবো। তো তাল কিন্তু কদিন ধরে গুঁড়িয়ে এনেছি, বৃষ্টির জন্য মন মেজাজ খারাপ, ওই জন্য কিছু বানাতে পারিনি। তো ভাবলাম তালের একটা রেসিপি বানাই। তো চলুন তাহলে রেসিপিটা বানাই। তো তালের ভাপা পিঠে বানানোর জন্য এখানে একটা আমি তাল নিয়েছি বন্ধুরা। তো তালটা কিন্তু বেশি কালো নয়, কিন্তু তালটা কিন্তু ভালো। এর আগেও আমি একটা ভিডিও দেখিয়েছিলাম, কিন্তু তালটা মোটামুটি মিষ্টি আছে। আর এখন যে কালো তালগুলো এখন না গাছে ঠিক পাকেনি, তো এটা আমার বাবাদের গাছের তাল, তো ওদেরই গাছে মানে কালো কালো অনেক বড় বড় তাল আছে, সেগুলো একটু দেরিতে পড়ে। তো এই তালগুলোই পড়েছে, ওই জন্য এই তাল একটা ভিডিও হয়ে গেছে। আরও ভাবলাম আর একটা ভিডিও বানাই আপনাদের জন্য। তো এখন আমি তালটা ছাড়িয়ে নেবো, ভালো করে ছাড়িয়ে এর পাল্পটা বের করে নেবো।
তো আমি কিন্তু পাল্পটা এই দেখুন তালে থেকে বের করে নিয়েছি। আর এটা কিন্তু আমাদের কাঠের চুপড়ি যে ছিল, চুপড়ি দিয়েই কিন্তু আমি বের করেছি। তো চুবড়ি দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু পাল্প বেরোয়। তো অনেক রকমভাবেই কিন্তু তালের পাল্প বের করা যায়, আপনারা অনেকেই জানেন। তো আমি এটা একটু ছেঁকে নেবো একটা সুতির কাপড় দিয়ে, কেন এর ভিতরে না অনেক এই যে তালের যে সাদা সাদা লোমগুলো আছে, এগুলো কিন্তু ছেঁকে নিতে হবে, না তো মুখে পড়বে। তো আমি তালের পাল্পটা কিন্তু ছেঁকে নিয়েছি। আর এখানে কি কি নিয়েছি দেখেন, এখানে একটু গোবিন্দভোগ চাল নিয়েছি, মিক্সিতে একটু আমি এটা পেস্ট করে নেবো। আর এদিকে নিয়েছি একটু চিনি, আর এখানে নিয়েছি সুজি। তো নারকেল নিলেও ভালো হয়, তো আমি নারকেলটা নিলাম না, নারকেলটা আমার জাস্ট ভালো লাগে না, আপনারা চাইলে আপনাদের মতো নারকেল দিয়ে দিতে পারেন। তো এখন আমি আতপ চালটা গুঁড়ো করে নেব। বন্ধুরা আরও দুটো জিনিস লাগবে এখানে, এই যে ইনো নিয়েছি একটা, আর এখানে নিয়েছি গুঁড়ো দুধ আমুল। তো এই উপকরণগুলো দিয়েই কিন্তু আমি আজকের ভাপা পিঠেটা বানাবো। তো আমি কিন্তু চালটা গুঁড়ো করে নিয়েছি, আর এবারে আমি কিন্তু সব উপকরণগুলো এবার একসঙ্গে মেশাবো। প্রথমে এই যে এই বাটির এক বাটি সুজি দিলাম, সব মাপগুলো কিন্তু একই দিতে হবে। তারপরে এই যে চালের গুঁড়োটা দিয়ে দেবো। তো এই যে চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে না দিতে পারেন, আপনারা চাইলে সুজি দিয়েও শুধু করতে পারেন। তো আমি একটু চালের গুঁড়ো দিলাম যাতে ভালো হবে, সব একসাথে কিন্তু মিশিয়ে নেবো। এবারে এতে দেবো একটু শুকনো গুঁড়ো দুধ। তো সব উপকরণগুলো ভালো করে আমি কিন্তু হাত দিয়ে মিশিয়ে নেবো। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চিনি। তো চিনি নিয়ে নিয়েছি আমি এখানে, চিনিটা আমি একটু পেস্ট করে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে। তো মিষ্টিটা আপনারা কম বেশি নেবেন, আর যত মিষ্টি দেবেন একটু পিঠেতে কিন্তু টেস্টটা কিন্তু দারুণ লাগে। যাতে চিনিটা তাড়াতাড়ি গুলে যায় ওই জন্য কিন্তু আমি মিক্সার গ্রাইন্ডারে একটু গ্রেট করে নিয়েছি। এবারে সব একসাথে মিশিয়ে নেব। তো এই বাটির এক বাটি কিন্তু তালের পাল্পটা দেবো, তো এখানে দিয়ে দিলাম। কিন্তু মাপগুলো যেন একই হয়। এবার আমি হাত দিয়ে মাখাবো। তো এইভাবে একটু চামচ দিয়ে মাখিয়ে নিই, তারপরে হাত দিয়ে মাখাবো। তো এই ব্যাটারটা কিন্তু ঘন হয়েছে, তো আমি একটু দুধ দিয়ে দেবো। গুলিয়ে নিয়েছিলাম দুধটা, তো আপনারা কিন্তু দুধের পরিবর্তে একটু জলও মিশিয়ে নিতে পারেন। ব্যাটারটা কিন্তু খুব ঘন হবে না আর খুব পাতলা হবে না, একদম মিডিয়াম হবে। তো এইভাবে কিন্তু ভালো করে কিন্তু ফাটাতে হবে একটু।
দেখুন ব্যাটারটা আমার একদম রেডি হয়ে গেছে, আর এরকমই হবে ব্যাটারটা। এবার আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে রাখলে সুজিটা কিন্তু আর একটু ফুলবে। তো দেখুন আমি ঢাকনাটা কিন্তু খুলে নিয়েছি। এবারে দেখুন কতটা মানে সুজিটা ফুলেছে, দেখুন মানে একদম ভালোভাবে কিন্তু সুজিটা ফুলে গেছে। আর এখানে নিয়েছি দুটো গ্লাস, এই গ্লাসের ভিতরে আমি দিয়ে কিন্তু ভাপাবো। আর আমি কিন্তু একটু সাদা তেল ভালো করে কিন্তু ওর গায়ে লাগিয়ে নিয়েছি। আর এবারে ইনোটা আমি এবার কেটে দিয়ে দেবো। ইনোটা কিন্তু আগে কিন্তু দেবেন না, যখন কিন্তু গ্লাসের মধ্যে ভরবেন তখন কিন্তু ইনোটা কেটে সঙ্গে মিশিয়ে নিয়ে তারপর গ্লাসের মধ্যে ভরে দেবেন। তো এই যে ইনোটা আমি দিয়ে দিচ্ছি, এবার একটু মিশিয়ে নেব। এইভাবে কিন্তু আমি গ্লাসের মধ্যে ভরে নেব, যেটা বাইরে পড়ছে পড়ছে পড়ুক। আর গ্লাসে কিন্তু আমি ফুল ভর্তি করব না, একটু কিন্তু এইরকম থাকবে। কেন যখন মানে এটা আরও যখন সিদ্ধ হয়ে যখন ফুলে যাবে তখন কিন্তু গ্লাসে ভরে যাবে। তো একটু আমি ঠিক করে দেবো গ্লাসটা। তো গ্লাসের মধ্যে কিন্তু এইভাবে কিন্তু আমি ভরে নিয়েছি। এরকম খালি রাখতে হবে, বেশি ভর্তি করলে হবে না, যেহেতু এটা কিন্তু ফুলবে। তো আমি এখন একটু ট্যাপ করে নেব যাতে ভিতরে না ফাঁপা থাকে। এটাও একইভাবে এরকম ট্যাপ করে নেব। তো দেখুন একটা গামলার মধ্যে আমি কিন্তু জল বসিয়েছি, জলটা ফুটছে, আর সেই ফুটন্ত জলের মধ্যে কিন্তু আমি দুটো গ্লাস বসিয়ে দিয়েছি। এবার এর উপরে একটা ঢাকনা দেবো, এর ঢাকা দিলে এবার ভাবে সিদ্ধ হবে পিঠেটা। তো আমি কিন্তু ঢাকনাটা খুলে দিয়েছি, আর দেখুন কি সুন্দর উপরটা ফেটে গেছে। আর এবার আমি একটা কাঠি দিয়ে দেখব যে ভিতরটা ভালোভাবে হয়েছে কিনা বা কাঁচা আছে কিনা দেখব। তো আপনারা চাইলে টুথপেস্ট দিয়ে দেখবেন, আমি কিন্তু একটা কাঠি নিয়েছি, তো কাঠি দিয়ে দেখি একদম দেখুন ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে একদম। তো এবারে আমি কিন্তু নামিয়ে নেব। আর জলটাও কিন্তু অনেকটা কিন্তু বসে গেছে। এবার একটু ঠান্ডা করতে দেবো, তারপরে কিন্তু গ্লাস থেকে বের করে নেব। এখন প্রচণ্ড গরম, তো সবেই তো নামিয়ে নিয়ে এলাম। তো ঠান্ডা হয়ে গেছে, আমি এবারে একটু এরকম হাত দিয়ে গ্লাসটা একটু নাড়া দেবো, দিয়ে এবার কিন্তু আমি বের করে নেবো পিঠেটা। এই দেখুন, এই দেখুন আপনি তো কিন্তু ছেড়ে আসছে, কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা, দারুণ হয়েছে। তো ওটাও কিন্তু এরকমভাবেই কিন্তু আমি বের করে নেব।
এই দেখুন, কি দারুণ হয়েছে, ও কি সুন্দর নরম একদম স্পঞ্জি। তো এবারে পিঠেটা আমি একটু ছুরির সাহায্যে কেটে দেখাবো, আর খুব সুন্দর হয়েছে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। আর পুরো একদম পিঠেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো এইভাবে কিন্তু সুন্দর করে আমি সব কেটে নেব। এটাও কিন্তু একইভাবেই কাটবো। তো এইভাবে কিন্তু আমি সবগুলো কেটে নিলাম। আর কত সুন্দর হয়েছে দেখুন। তো আপনারা চাইলে এর ভিতরে কিন্তু নারকেলের পুর দিতে পারেন, আমি নারকেলটা দিইনি, দিলে কিন্তু আরও কিন্তু বেশি ভালো লাগবে খেতে। আমি এমনি জাস্ট করেছি। আর এগুলো কিন্তু খেলে একদম কিন্তু গ্যাস, অম্ল, অ্যাসিড কিছুই হবে না। তো একদম কিন্তু কাটা সব কমপ্লিট। আর এই দেখুন কত সুন্দর হয়েছে। আর এগুলো কিন্তু খাওয়ার শরীরে কিন্তু একদম কোনো প্রবলেম হবে না, ছোট বড় সবার জন্য কিন্তু খুবই ভালো এটা খাওয়া, আর একদম পারফেক্ট। তো এবার একটু খেয়ে দেখাবো কেমন টেস্টটা হয়েছে, আপনাদের বলবো। তো একটা আমি ছোট পিস নেবো, নিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে। কোনো কথা হবে না বন্ধুরা, দারুণ দারুণ। আপনারা শুধু জাস্ট বানান এইভাবে, তারপর আমাকে কমেন্টে জানাবেন। সত্যি বন্ধুরা অসাধারণ হয়েছে খেতে, মানে কি টেস্ট হয়েছে সে আপনাদের কি বলবো। তো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সবাই সাপোর্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। আর ফেসবুক বন্ধুদের অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।